উজানের পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিতে তিস্তা নদীর পানি বেড়ে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল লালমনিরহাটে। তবে ইতোমধ্যেই কমতে শুরু করেছে বন্যার পানি। ধীরে ধীরে বিপদসীমার নিচে নামতে থাকায় বন্যা পরিস্থিতির উন্নতি ঘটেছে বলেও জানিয়েছেন তিস্তা ব্যারাজ পানি উন্নয়ন বোর্ড ডালিয়া শাখার নির্বাহী প্রকৌশলী আশফা উদ্দৌলা। তিস্তা ব্যারাজ বন্যা সতর্কীকরণ কেন্দ্র জানায়, ডালিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ টানা ৩ দিন ধরে বিপদসীমার ১০ থেকে ১৩ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে। ৮ই জুলাই সোমবার তা আরও কমে সকাল ৯টায় তিস্তা ব্যারাজের ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয় ৫১.৮৬ মিটার, যা বিপদসীমার ২৯ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে।